বাজ পড়ে 24 পড়ুয়া অসুস্থ ডোমকলের স্কুলে, গাছ মৃ*ত্যুবরণ করে বাঁচালো পড়ুয়াদের। বৃহস্পতিবারের ঘটনাটি মুর্শিদাবাদ জেলার ডোমকলের ভগীরথপুর উচ্চ বিদ্যালয়ের। এদিন স্কুল চত্বরে একটি গাছতলায় দাঁড়িয়েছিল পড়ুয়ারা। স্কুলের শিক্ষকদের দাবি, বাজ গাছে পড়েছে, তাই অনেকটাই রক্ষা হয়েছে। আড়াআড়িভাবে ফেটে গিয়েছে গাছ। ঘটনার পর আতঙ্কে হইচই ও কান্নাকাটি শুরু হয় এলাকায়। স্থানীয় বাসিন্দা ও শিক্ষকরা অসুস্থদের হাসপাতালে নিয়ে আসেন। স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক সেলিম রেজা বলেন, তখন টিফিন প্রায় শেষের মুহূর্তে। ছাত্রছাত্রীরা ছড়িয়ে ছিটিয়ে ছিল স্কুল চত্বরে। হঠাৎ বিকট আওয়াজ শুনেই আমরা বেরিয়ে দেখি স্কুলের ভেতরে থাকা ওই গাছটি দুভাগ হয়ে গিয়েছে। ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়েছে। গাছ মৃ*ত্যুবরণ করে বাঁচিয়ে দিয়েছে পড়ুয়াদের, এমনটাই দাবি স্থানীয় বাসিন্দা থেকে শিক্ষক শিক্ষিকাদের।
টিফিনের ঘন্টা দিয়েছিল, দিয়ে আমরা উপরে গেছিলাম পাঁচ ঘন্টা দিকে।
দিয়ে সব ক্লাসে এক ক্লাসেই হয়েছে?
সবাই স্যাররা বকলো, ভিতরে ঢুকে যেতে বললো, দিয়ে সবাই ভিতরে গেল।
কি নাম তোমার?
আফিজা খাতুন।
আফরিজা, কোন ক্লাস?